এখন নিজেরা নিজেরা দ্বন্দ্বে জড়িয়ে যাচ্ছে স্বৈরাচার বিরোধী আন্দোলনের অংশগ্রহণকারীরা। এই দ্বন্দ্বটাই চাচ্ছে স্বৈরাচার এবং ছাত্র জনতাকে হত্যাকারীরা। গণহত্যাকারীদের বিচার শুরুর আগেই ট্রাইব্যুনালের প্রধান আইন কর্মকর্তাকে নিয়ে শুরু হয়েছে তোলপাড়। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর পদ থেকে তাজুল ইসলামের পদত্যাগ দাবি করেছেন গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের মূল গেটে Bangladesh আইনজীবী অধিকার পরিষদের বিক্ষোভ মিছিল শেষে এই দাবি তোলেন তিনি। গণ অধিকার পরিষদের নিবন্ধনের বৈধতা চ্যালেঞ্জ করে হাইকোর্টের রেজা কিবরিয়া অংশের দায়ের করা রিটের শুনানিতে আইনজীবী হিসেবে তাজুল ইসলামের অংশগ্রহণের প্রতিবাদে এই দাবি তোলা হয়। এদিকে নুরুল হক নূর এবং তার দলীয় কর্মীদের ওই বিক্ষোভকে অনাকাঙ্ক্ষিত এবং ষড়যন্ত্র উল্লেখ করে ক্ষমা চাইতে বলা হয়েছে প্রসিকিউশন থেকে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ের প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ মাসুর রানার পাঠানো প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, এই হঠকারী কার্যক্রম জুলাই আগস্ট গণহত্যার ও মানবতা বিরোধী অপরাধের বিচার প্রক্রিয়া প্রভাবিত এবং বাধাগ্রস্ত করার শামিল। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর কার্যালয়ের পক্ষ থেকে নুরুল হক নূর এবং তার দলীয় কর্মীদের এই বেআইনি ও ষড়যন্ত্রমূলক কাজের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানো হয়। সেই সঙ্গে নুরুল হক নূর ও তার অসত্য ও দুরভিসন্ধিমূলক বক্তব্য প্রত্যাহার করে ক্ষমা না চাইলে তার বিরুদ্ধে যথাযথ আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে বলে এক বিজ্ঞপ্তিতে জানানো হয়। নুরুল হক নূর বলেন, গণ অধিকার পরিষদ একটি নিবন্ধিত রাজনৈতিক দল। কাউন্সিলের মাধ্যমে নতুন নেতৃত্ব নির্বাচিত হওয়া ও রেজা কিবরিয়া দল থেকে অপসৃত হওয়ার কারণে এই একই নামে নিবন্ধন পাওয়ার জন্য তিনি হাইকোর্টে একটি রিট করেছেন। অথচ নির্বাচন কমিশনের তদন্ত প্রতিবেদনে স্পষ্ট বলা আছে গণ অধিকার পরিষদের কাউন্সিল বৈধ, সে কারণে তারা নিবন্ধন পেয়েছেন। কিন্তু একই নাম বা কাছাকাছি নাম নিবন্ধন পেতে 10 থেকে 12 জনের একটি গ্রুপ ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। এখন রেজা কিবরিয়া নিজেও এই গ্রুপের দায়িত্ব থেকে পদত্যাগ করছেন। নূর আরও বলেন, অ্যাটর্নি জেনারেল পদমর্যাদায় নিয়োগ পাওয়া আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর ষড়যন্ত্রকারীদের পক্ষ থেকে তাদের নিবন্ধন পাইয়ে দিতে আইনজীবী হিসেবে শুনানি দিয়েছেন। তিনি বিচার কার্যকে প্রভাবিত করতে সরকারি পদকে ব্যবহার করেছেন। সরকারি পদে থেকে আরেকটি সাংবিধানিক প্রতিষ্ঠান নির্বাচন কমিশনের বিরুদ্ধে তিনি আইনজীবী হতে পারেন না। ষড়যন্ত্রকারীদের আইনজীবী হিসেবে রিট শুনানি করতে হলে তাজুল ইসলামকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল থেকে পদত্যাগ করার দাবি তোলেন নূর। এ পরিস্থিতি কোথায় গিয়ে ঠেকে এখন তাই দেখার বিষয়। IBTV USA, New York.